শুভ সকাল বন্ধুরা। আজকে ছুটির দিন, রবিবার। একটা শীতের সকাল শুরু হোক সবার আনন্দময় ছুটির দিনে। যারা সাপ্তাহিক কাজকর্মে সকালে বাইরে চলে যায়, রাতে ফেরে, তাদের জন্য এই দিনটি খুবই একটা স্পেশাল দিন। আর শীতের দিন মানেই তো একটু ছুটি থাকলে একটু দেরিতে ঘুম থেকে ওঠা, এগুলো অনেকেরই হয়ে থাকে। কিন্তু যারা যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত, তারা তাদের ডেইলি রুটিন অনুযায়ী এগুলোকে বাদ দেয় না। একই সময় ওঠে, তারপরে সারাদিন যেভাবে হোক কাজকর্ম, আনন্দ ফুর্তির মাধ্যমে খাওয়া দাওয়া, ঘোরা, এগুলো তো আছেই। এগুলোর ওপর বেস করে তারা ছুটির দিনও কাটায়। তাই শীতের ছুটির দিন মানেই একটা ঘুরু ঘুরু মনোভাব, সেটা থাকেই। যাদের ফ্যামিলি মেম্বার ছোট ছোট বাচ্চা টাচ্চা আছে, তাদের তো একটা আশা থাকেই ছুটির দিন মানেই একটু বাইরে আউটিংয়ে যাওয়ার ব্যাপার। এটা করাও ঠিক, কেননা একটা মানসিক শান্তি, বাইরে ঘুরতে যাওয়া, একটা মনের আনন্দ, এগুলো সব কিছুই শরীরের সঙ্গে যুক্ত। প্রত্যেক মানুষেরই এগুলো একটু চেঞ্জিং দরকার হয়। যার যেমন সামর্থ্য সে সেইভাবে একটু আউটিংয়ের ব্যবস্থা করে, কাছাকাছি হোক বা দূরেই হোক। এগুলো তো করতে পারলে, বাচ্চাদের থাকলে বাচ্চাদের মনটাও ভালো থাকে এবং বড়দের প্রত্যেকেরই মনের একটা শান্তি দরকার। সেই হিসাবে আমরা ছুটির দিন বা শীতকাল বা কোনো অনুষ্ঠান, সেগুলোতে আমরা পার্টিসিপেট করা মানেই নিজেদের মনের একটা চেঞ্জিং আনা, সেগুলো খুবই প্রয়োজনীয়। সেদিকেও মানে লক্ষ্য রাখতে হবে। সবসময় শীত বলে এটাকে বাদ দেবো, ওটা করব না, সেটা করব না, সেটা করাও ঠিক না। সব কিছুই শরীরের মধ্যে আমাদের আনন্দ সৃষ্টি করে, যার ফলে আমাদের শরীরের অনেক রকম শান্তি আসে। সেই শান্তির ফলেও আমাদের অনেক রকম রোগ থেকে আমরা নিজেদের একটু মানে একটু দূরে রাখতে পারি যে না, মনে হয় ঠিকঠাকই আছি। কিন্তু একঘেয়ে জীবনযাপন শরীরের ওপর অনেক চাপ সৃষ্টি করে, মনের ওপর চাপ সৃষ্টি করে। সেসব থেকে বেরিয়ে আসার জন্য সাপ্তাহিক বা মাসিক বা ইয়ারলি মানুষ যেভাবে যার যার সুযোগ সুবিধা বুঝে সে সেভাবে কাটায় যদি একটু আউটিংয়ে গিয়ে, তাহলে সেটা খুবই স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়। সেসব তো আছে, যার যার ফ্যামিলিগত ব্যাপার সেগুলো অনেকের মানে আর্থিক দিকতেও দেখতে হবে, সব কিছুই আছে, সেগুলো যাই হোক, সেটা নিয়ে আর বিশেষ কিছু বলার নেই। যাই হোক, শীতের ছুটির দিন রবিবার, সবার ভালো কাটুক সকাল থেকে, সেই জন্য নিজেদের একটু প্রিপারেশন নিতে হয়। সেরকমই একটা ছোটোখাটো আমি প্রাণায়াম দেখাবো, যে প্রাণায়ামের মাধ্যমে আমি সারাদিন ভালোভাবে কাটাতে পারি। প্রথম প্রাণায়ামটা যেটা শুরুতে আমাদের ইষ্ট দেবতার প্রাণায়াম থাকে, যেটা ধ্যান মুদ্রায় বসে আমরা ইষ্ট দেবতাকে স্মরণ করি, মেরুদণ্ড সোজা করে বসে মুদ্রায় বসে ইষ্ট দেবতার স্মরণ করব। আর যদি আমরা সেটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ভালো বাতাস দ্বারা আমরা ভেতরে শ্বাসটাকে নিতে পারি এবং ছাড়তে পারি, সেটা আমাদের অক্সিজেন ইনটেক করার ফলে আমাদের শরীরে অনেক শান্তি ফিরে আসে এবং শরীরে অনেক জোর আসে এবং শরীরে অনেক সমস্যা আমরা দূর করতে পারি। তবে শীতকালে এসব প্রাণায়ামগুলো বেশিরভাগ ঠান্ডা জায়গা, যেখানে খুব বাতাস, ঠান্ডা লাগার ভয় আছে বা ঠান্ডা বাতাস ভেতরে গেলে একটা শারীরিক সমস্যা অনেকেরই হয় যাদের ঠান্ডার ধাঁচ আছে, সেগুলো একটু অ্যাভয়েড করে ঘরের মধ্যেই করা ভালো, বা একটা একটু বদ্ধ জায়গায়, মানে যেরকম জায়গায় সরাসরি বাতাসটা আমার ঠান্ডা বাতাসটা ভেতরে না যায়, সেটা যদি যেয়ে যদি শরীরে নানা রকম অসুবিধার সৃষ্টি করে, তাহলে সেটাকে অ্যাভয়েড করেই আমার নিজেকেই ঠিক স্থান স্থির করতে হবে যে এখানে করলে আমি একটু প্রোটেকশনে থাকব। একদম খোলা মাঠে বা খোলা ছাদে বা খোলা ব্যালকনিতে যেখানে খুব ঠান্ডা বাতাস বসছে, সেখানে শ্বাসের কাজগুলো খুব ভোরবেলা না করাই ভালো। একটু ঘরের মধ্যে একটু বদ্ধ জায়গা যেখানে হাওয়া বাতাস কম সেরকম জায়গায় করলে ভালো। বায়ু শূন্য তো কোনো জায়গা নেই, সব জায়গায় বায়ু আছে। শুধু আমাদের বিশুদ্ধ বায়ুটা যেন আমরা পাই সেদিকে আমাদের খেয়াল রেখে করলে ভালো হয়। সেরকম প্রাণায়ামই প্রথম হচ্ছে আমাদের ভস্ত্রিকা প্রাণায়ামটা। দু নাক ভরে মনে শান্ত চিত্তে শ্বাসটাকে নেব আর ছাড়ব, সেটা করে নেব। করে নিয়ে তারপরে তো আমাদের শরীরে অক্সিজেনটা গেল, আমাদের শরীরের ভেতরে ইঞ্জিনটা তেল পেয়ে গেল, ইঞ্জিনটা এখন সারাদিন চলবে, সেই ইঞ্জিনটা শক্তপোক্ত করে নিলাম। এটা আমি স্থির মনস্থির করে নিচ্ছি, কিন্তু শ্বাসকার্য তো আমার জীবনে চলাচলের সঙ্গে সবসময় যুক্ত রয়েছে, সেটা আমি বিশুদ্ধ নিই শুদ্ধ নিই সেদিকে তো সবসময় খেয়াল করা যাবে না। কাজের মাধ্যমে আমাদের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবেই আমাদের বায়ু আদান প্রদান হচ্ছে।
সেটা তো আমরা নিতেই বাধ্য। কিন্তু এটা একটা আমি নিজের স্বইচ্ছায় নিচ্ছি যে আমি যেন সারাদিন আমার শরীরগত যে আমার ইঞ্জিন রয়েছে সেটাকে আমি যেন একটু তেল ভরে নিলাম, বিশুদ্ধ তেল ভরে নিলাম, সেদিকে খেয়াল রেখে প্রথমে সকালে আমি এটা করে নিতে পারি। করে নিলে তারপর সারাদিন আমার খুবই ভালোভাবে কেটে যাবে। এটা আমি নেব দু নাক ভরে, মনে শান্ত চিত্তে, ইষ্টদেবতা হোক, ভালো কোনো চিন্তাভাবনা হোক, সেই চিন্তাভাবনা করে আমি দু নাক ভরে শ্বাস নেব, নিয়ে আবার একটু ধীরে ধীরে সেটাকে ভেতরে রাখবো, রেখে আবার ধীরে ধীরে ছেড়ে দেব। এত সুন্দর মনের শান্তি অনুভূত হবে। আর সেখানে শুধু ঈশ্বর চিন্তা থাকবে। ঈশ্বর চিন্তার বলতে যে একটা ভালো চিন্তা বলতে কি, আমি কোথা থেকে আসলাম, আমি আবার কোথায় যাব। এখনকার আমাদের চিন্তাভাবনা তো ওদিকেই চলতে হবে যে আমি কোথা থেকে এসেছি, আবার কোথায় যাব, সারাদিন যেন আমার ভালো যায়, আমার জীবনটা যেন ভালো কাটে, এরকমই ঈশ্বর চিন্তা। এই চিন্তার মাধ্যমে আমাদের শরীর অনেকটাই সুস্থ থাকে, আমাদের শরীর অনেকটাই নীরোগ হয় বলে তখন মনটাকে সেরকমভাবেই আমাদের পজিটিভ চিন্তাভাবনা নিতে হবে। নিয়ে আমাদের দিনটা শুরু করলে ঠিকঠাক যেন আমাদের সারাদিন ভালোভাবে কাটে, সেভাবেই নিজেকে ঘুম থেকে উঠেই যার যেটুকুনো শৌচক্রিয়াদি কমপ্লিট করে, বা যদি কোনো শারীরিক সমস্যা না হয় আমি বিছানায় বসেও করতে পারি, বা আমি একটু হেঁটে আসলাম হালকা, তারপরেও করতে পারি। তারপরে তো একটু শীতকাল, উষ্ণ গরম পানীয় খেতে হয়, সকালে উঠে একটু উষ্ণ জল খেয়ে নিতে হয়, ঠান্ডা জলটা অ্যাভয়েড করতে হয়, প্রত্যেকের শরীরের পক্ষে এটা ভালো। তারপরে যে যেটা খায় পানীয়, গরম চা ফা যাই হোক, যে যেটা যার যেটা অভ্যাস বা খেলে শরীরটা নিজের ভালো মনে হয়, যার যার শরীরে ভালো, কোনটা খেলে কী ভালো সেটা তো প্রত্যেকে নিজেরাই জানে। সেভাবে নিজেকে তৈরি করে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু তার আগে আমি শরীরে বিশুদ্ধ অক্সিজেনটা ভরে নেব। সেই অক্সিজেনটাই হলো আমাদের সারাদিনের এনার্জি যোগাবে, আমাদের শরীরের যে ইঞ্জিনটা সেটাকে চালনা করে নিয়ে যাবে। তাহলে সেটা আমি 5বার করে নিচ্ছি, মিনিমাম 5 মিনিট করতে হয়, কিন্তু কথা বেশি হয়ে গেল বলে আমি 5বারই করছি। তোমরা মিনিমাম 5 মিনিট বা তার বেশি করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
এভাবে আমি আমার মনটাকে অনেক শান্ত করে ফেলতে পারি, যদি আমি ঠিকমতো এটা আমার শরীরে আয়ত্ত করতে পারি। তারপরে বেশি শীত পড়লে তারও প্রাণায়াম আছে, সেগুলো ধীরে ধীরে দেখাবো। এখন সেরকম কিছু ঠান্ডা পড়েনি, ঠান্ডা তো পড়বেই সিজন অনুযায়ী, যেই সময় যেটা, সেটা তো হওয়া খুবই ভালো জিনিস, কেননা শরীরও আমাদের সেভাবে নেয় সেগুলো। গ্রীষ্মকালে যেমন গরম, শীতকালে ঠান্ডা, বর্ষাকালে বৃষ্টি, এগুলো তো প্রকৃতি মায়ের দান। এই দানকে তো আমরা সহ্য করতেই হবে, কেননা প্রকৃতি মার উপরে আমরা নির্ভর করে বাস করি। তার দেওয়া সব সৃষ্টিকেই আমরা যেমন গ্রহণ করি, সেরকম আমাদের ঋতুটাকেও আমাদের সেইভাবে গ্রহণ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন সবার ভালো কাটুক। রবিবার ছুটির দিন, সবাই আনন্দে কাটাও, এটাই চাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম ঝর্ণা স্মাইল, চ্যানেলটার পাশে থাকবে, এটুকুনই আমার আনন্দ লাগবে। এই বলে এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে।